আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় থেকে একদম পঞ্চম অধ্যায় পর্যন্ত প্রতিটি পৃষ্ঠা অত্যন্ত যত্ন সহকারে পড়ার চেষ্টা করব এবং তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার সবগুলো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। প্রথমেই আছে বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথম অধ্যায় স্রষ্টা ও সৃষ্টি, মহান আল্লাহর অস্তিত্ব। আমরা এখানে মহান আল্লাহর অস্তিত্ব নিয়ে আলোচনা করব। দেখো, পৃথিবী, আমাদের পৃথিবী দেখতে কত সুন্দর। এতে রয়েছে প্রকৃতি ও জীবজগৎ, রয়েছে নানা রকমের গাছপালা, ফুল ফল ও পশু পাখি। নিচের ছবিটি দেখো কি সুন্দর দেখতে, তাই না? কে সৃষ্টি করলেন এসব? দেখো ছবিটি কত সুন্দর। আমরা যে পোশাক পরি তা কারা তৈরি করেন? দর্জিরা। আমাদের চারপাশে যে বাড়িঘর রয়েছে তা কারা বানিয়েছে? মিস্ত্রিরা। কোনো কিছুই এমনি এমনি হয় না। তাহলে এই বিশাল পৃথিবী কিভাবে সৃষ্টি হলো? নিশ্চয়ই কেউ একজন সৃষ্টি করেছেন। একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে এই পৃথিবী চলে। রাতের পর দিন আসে, গ্রীষ্মের পর বর্ষা এবং শীতের পর বসন্ত আসে। কে এই নিয়মের স্রষ্টা? দেখো এখানে ছবিতে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, ঠিক আছে, ঋতুগুলো কিভাবে পরিবর্তন হচ্ছে সেটা এখানে দেখাচ্ছে। তারপরে আছে দেখো, আমাদের দেখে পৃথিবীর বাইরেও রয়েছে বিশাল সৃষ্টি জগৎ, তাতে চাঁদ, তারকা, সূর্য ইত্যাদি রয়েছে। ওইসবও একই নিয়মে চলে। একই নিয়মে চাঁদ ও সূর্য ওঠে এবং অস্ত যায়। কার নির্দেশে এসব একই নিয়মে চলে? এটা হচ্ছে প্রশ্ন। এই হচ্ছে পৃথিবী। দেখো সূর্যের চারদিকে কি ঘুরছে, আর এখানে দেখো পৃথিবী, পৃথিবীর চারদিকে কি ঘুরছে? চাঁদ ঘুরছে। দেখো এই যে ডান দিক থেকে ডান দিক থেকে ঘুরে ঘুরে আবার ডান দিকে আসছে, ডান দিক থেকে বাম দিক হয়ে আবার ঘুরে আসছে। ওকে, পৃথিবী, চাঁদ ও সূর্যের একই নিয়মে চলার দৃশ্য এটি। তো তিন নম্বর পৃষ্ঠায় দেখো, আমাদের পৃথিবী অন্যান্য জগতে সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। তিনি মহাজগৎকে সৃষ্টি করে এর পরিচালনার ব্যবস্থাও করেছেন। তার নির্দেশে সৃষ্টি জগৎ চলে। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররি লাহা যালিকা তাকদীরুল আজিজুল আলিম। এর অর্থ হচ্ছে, আর সূর্য ভ্রমণ করে তার গন্তব্যের দিকে, এটি পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ। সূরা আল ইয়াসিন আয়াত হচ্ছে আটত্রিশ। আমরা সৃষ্টি জগতের এসব শৃঙ্খলা দেখে মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। তার উপর আমাদের ঈমান ও বিশ্বাস সুদৃঢ় করতে পারি। কি কি সুদৃঢ় করতে পারি? ঈমান ও বিশ্বাস। মহান আল্লাহকে ভালোবেসে আমরা তার ইবাদত অনুশীলন করব। এখন দেখো কতে আছে বিষয়বস্তু পড়ি ও ভাবি। নিচের ডান ও বাম পাশের তথ্যগুলো দাগ টেনে মিল করি, কাজটি একা করি। এই কাজ হচ্ছে আমাদের কাজটা একা একা করতে হবে।
তো তাহলে চলো আমরা এই কাজটা করে নিই। পৃথিবীর বাইরেও রয়েছে, পৃথিবীর বাইরে কি রয়েছে? পৃথিবীর বাইরে রয়েছে বিশাল সৃষ্টি জগৎ। এটা আমরা রিডিং থেকে অলরেডি পড়েছি। আকাশ, বাতাস, মাটি ও পানির সৃষ্টিকর্তা কে? আকাশ ও বাতাস, এগুলো সৃষ্টিকর্তা হচ্ছে মহান আল্লাহ। চাঁদ, সূর্য, তারকা তাদের নির্দিষ্ট কি? তারকা তাদের নির্দিষ্ট কক্ষপথে চলে। তারপরে দেখো, মহান আল্লাহ সৃষ্টি জগৎকে মহান আল্লাহ মহাজগৎকে সৃষ্টি করে এর পরিচালনার ব্যবস্থা ও করেছেন। পৃথিবীতে ঋতু পরিবর্তন হয় কেন হয়? আল্লাহর নির্দেশে। সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখে আমরা মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। এখানে দেখো খতে আছে শূন্যস্থান দেওয়া আছে। ওকে, শূন্যস্থানে সঠিক শব্দ বসাই কাজটি দুজনে মিলে করি, অর্থাৎ তুমি তোমার সহপাঠীর সাথে মিলেই কাজটি করবে। এক নম্বর হচ্ছে আকাশ, বাতাস, চাঁদ, সূর্য, গাছপালা ইত্যাদি সৃষ্টি করেছেন কে? এখানে খালি জায়গায় আমাদের সঠিক উত্তরটা লিখতে হবে। আকাশ, বাতাস, চাঁদ, সূর্য, গাছপালা ইত্যাদি সৃষ্টি করেছেন মহান আল্লাহ। তার মানে এই শূন্যস্থানে কি হবে? মহান আল্লাহ। আকাশ, চাঁদ, তারকা, সূর্য ইত্যাদি নির্দিষ্ট কি নিয়মে চলে, নির্দিষ্ট নিয়মে চলে। সৃষ্টি জগতে শৃঙ্খলা পর্যবেক্ষণ করে আমরা আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। তো এখানে কি হবে? অস্তিত্ব। মহান আল্লাহর উপর আমাদের ঈমান ও বিশ্বাস সুদৃঢ় করতে পারি। মহান আল্লাহকে ভালোবেসে তার ইবাদত অনুশীলন করতে পারি। তেমন এই শূন্যস্থান জায়গায় কি হবে? ইবাদত অনুশীলন করতে পারি। তো গতে আছে যে নির্দিষ্ট নিয়মে পরিচালিত হয় প্রকৃতির এমন পাঁচটি বস্তুর তালিকা করি। নিচের ফুলের মধ্যে নামগুলো লিখি, কাজটি দলগতভাবে করি। এখানে একটা ফুল দেওয়া আছে, এই ফুলের মধ্যে আমরা এই কাজটি করব। দেখো তাহলে প্রথমে আমরা কি লিখতে পারি? পৃথিবী, কারণ পৃথিবী কি নির্দিষ্ট নিয়মে পরিচালিত হয়। তারপর হচ্ছে আকাশ, তারা, চাঁদ, সূর্য। তো আমরা এখানে পাঁচটি জিনিস লিখে ফেললাম। ওকে, ইমান ও এর পরিচয়। ইমান আরবি শব্দ, এর অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। মহান আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নবী রাসূল, আখিরাত ও ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন হলো ইমান। ইমানের মূল বিষয় হলো, প্রথম হচ্ছে দেখো আল্লাহর উপর বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। এগুলো হচ্ছে ইমানের মূল বিষয়, এটা আমরা মুখস্থ করে নিব।
যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করে তাকে মুমিন বা বিশ্বাসী বলা হয়। ইমানদার ব্যক্তি নম্র ও বিনয়ী হয়, তিনি খারাপ কাজ থেকে বিরত থাকেন, মহান আল্লাহর শুকরিয়া আদায় করেন, তার নির্দেশ মেনে ইবাদত করেন। ইমানে মুজমাল কালেমা পাঠ করে আমরা আমাদের ইমান সুদৃঢ় করি। ইমানে মুজমাল এরূপ একটি কালেমা। ইমানে মুজমাল হলো ইমানের সার সংক্ষেপ। উচ্চারণ ও অর্থসহ ইমানে মুজমাল নিম্নরূপ: আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। ওকে, এটা আমরা উচ্চারণটা পড়েছি। এটার অর্থ হলো আমি মহান আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম যেভাবে তিনি আছেন তার নামসমূহ ও গুণাবলীতে। আমি তার সব আদেশ ও নিষেধসমূহ অর্থাৎ আহকাম ও আরকান মেনে নিলাম। দেখো খতে এখানে একটা কাজ দেওয়া আছে, বলছে বিষয়বস্তু পড়ি, নিচে দেওয়া ইমানের মূল বিষয়গুলোকে ধারাবাহিকভাবে সাজাই, কাজটি একা করি। দেখো এখানে যে ইমানের যে সাতটা মূল বিষয় আছে এখানে কি এলোমেলো দেওয়া আছে। ওকে, এলোমেলো দেওয়া আছে, এগুলো আমাদেরকে কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। ওকে, তাহলে আমরা প্রথমে কি করেছিলাম মনে আছে নিশ্চয়ই? প্রথমে হচ্ছে মহান আল্লাহর প্রতি বিশ্বাস। দেখো মহান আল্লাহর প্রতি বিশ্বাস, এটা কি এখানে দেওয়া আছে, আল্লাহর প্রতি বিশ্বাস। দুই নম্বর হচ্ছে ফেরেশতাদের প্রতি বিশ্বাস। তিন নম্বর হলো আসমানি কিতাব সমূহের বিশ্বাস। চার নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, ভাগ্যের ভালো মন্দ মহান আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। এই হচ্ছে ইমানের সাতটি বিষয়। ওকে, আমরা সাজিয়ে লিখেছি, আমরা এই পরীক্ষায় এভাবেই লিখব। একটি কাজ দেওয়া আছে, ইমানদার ব্যক্তি পাঁচটি ভালো কাজের তালিকা তৈরি করি, কাজটি দুজনে মিলে করি। ওকে, আমরা দুজনে মিলে এই কাজটি করব, অর্থাৎ তুমি তোমার সহপাঠীর সাথে মিলে এই কাজটি করবে। প্রথমে হচ্ছে তিনি নম্র হয়ে থাকেন, তিনি ভালো কাজের প্রতি মানুষকে ডাকেন, তিনি শুকরিয়া আদায় করেন, তিনি মন্দ কাজ হতে বিরত থাকেন, তিনি সৎ পথে চলেন। এগুলো হচ্ছে ইমানদার ব্যক্তি ভালো কাজ। ঘতে দেখো ইমানে মুজমাল পড়িও বলি, সঠিক শব্দ দিয়ে নিচের শূন্যস্থান পূরণ করি। তাহলে আমরা এই সঠিক শব্দ দিয়ে এই শূন্যস্থানটা পূরণ করি। দেখো ইমানে মুজমালের প্রথমে কি দেওয়া আছে, আমান্তু, আমান্তু বিল্লাহি, খালি জায়গায় হবে বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, পরের খালি জায়গায় হবে সিফাতিহি, ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ও আরকানিহি, আহকামি হবে ও আরকানি হবে। অর্থাৎ আমি মহান আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম। কি হবে? বিশ্বাস স্থাপন করলাম যেভাবে তিনি আছেন, এখানে খালি জায়গায় হবে আছেন, তার নামসমূহ ও গুণাবলীতে আমি তার সব আদেশ ও বিষয়সমূহ মেনে নিলাম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এক থেকে সাত পৃষ্ঠা পর্যন্ত পড়েছি। যদি ক্লাসটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পরবর্তী ভিডিও পেতে তোমাদের সহজ হবে। সবাইকে ধন্যবাদ।